হ্যাঁ, এগুলো সব যাই, এগুলো পুরোপুরি দেখো, সব বের করো, সব বের করো, সব নামো। ওই ওই যে তোষক উল্টো তোষক, ওই যে খাটের নিচে ওই যে একটা ঝুড়ি আছে, ঝুড়িটা দেখো, ঝুড়িটা দেখো। দেখি ওই সেটটা দাও, সেটটা দাও। সেন্টার স্যার, এই এরকম দেখো,
ওই ফর্মগুলো ফিল আপ করা শুরু করেন।
রাজা স্যার,
ফর্মটা নিয়ে এসেছি আমি।
এইটা হ্যাঁ, আলনার পিছনে দেখো,
কি জানি পাওয়া গেছে স্যার, একটা বস্তা।
দেখি বস্তা নিয়ে আসো। সেন্টার স্যার,
ওই গাড়িগুলো গাড়ি থেকে ফর্মগুলো কালেক্ট করেন, ফর্ম ফর্মগুলো ভরতে থাকেন।
রাজার স্যার,
জব্দ তালিকা, নো ডিমান্ড।
এই ভালো করে দেখো, ভালো করে দেখো। হ্যাঁ, বের বার করো, গুড। ওটাতে কি, ওটাতে কি?
অস্ত্র স্যার, ম্যাগাজিন, অস্ত্র।
ওটা ম্যাগাজিন। এই ভাই, আপনারা দেখছেন এই বাড়িতে যে পাওয়া গেছে এটা?
জি জি জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দনু মিয়া।
ধনু মিয়া, ঠিক আছে। এই বাড়ির নাম কি?
তোমরা গেল
এই ঘরের যার ঘরে এই অস্ত্র পাওয়া গেল?
মুন্না।
ক্যামেরাটা ওইদিকে।
মুন্না। আপনার নাম?
মোহাম্মদ দনু মিয়া।
ধনু মিয়া।
হাসানুল্লাহ।
এই রাকিব ভাই, আপনিও তো দেখছেন, ঠিক আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।